1839 সালের গ্রীষ্মকাল। রানী নিজের বারান্দায় বসে আরাম করে একটি বই পড়ছেন। বই বলা ভুল হবে, বলা উচিত বইয়ের প্রথম দুটি অধ্যায়ের পাণ্ডুলিপি পড়ছেন। বইটি ভারতকে নিয়ে লেখা, কিন্তু এই বইয়ের দ্বিতীয় অধ্যায় কিছু দূর পড়তেই জোর বিষম খেলেন তিনি। এই রানী কে ছিলেন জানেন? এই রানী হলেন ভিক্টোরিয়া, এবং যে বইটি তিনি পড়ছিলেন সেটি হল ফিলিপ মেডোজ টেলারের লেখা কনফেশন অফ আ Thug. সেই বছরেরই অক্টোবর মাসে সম্পূর্ণ বইটি প্রকাশিত হয়। বিশ্ববাজারে এটিই ছিল প্রথম অ্যাংলো ইন্ডিয়ান বেস্টসেলার। এই বইটির আরও একটি কাজ করেছিল। এই বইটির দৌলতে ঠগ শব্দটি ইংরেজিতে রূপান্তরিত হয়ে Thug হয় এবং ইংরেজি শব্দকোষে জুড়ে যায়। রানী ভিক্টোরিয়া বরাবরই নিজের সাম্রাজ্যের অধীনে থাকা দেশগুলি সম্পর্কে জানতে ভীষণ আগ্রহী ছিলেন। ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ বিভিন্ন দেশকে নিয়ে বিভিন্ন ধরনের লেখা তিনি পড়তেন। যাই হোক, এখন যে কথাটা হচ্ছে, বইটাতে কি এমন ছিল যা পড়ে রানী ভিক্টোরিয়া বিষম খেয়েছিলেন? আসলে এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ ছিল এক নৃশংস খুনির, যে পেশায় ছিল একজন ঠগি, এমন এক অপরাধী যে 931 জনকে খুন করেছিল। ওই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ ছিল ঠগি বেহারাম বা Behram khan এর। 1810 সালে মাদ্রাসের গভর্নর ছিলেন উইলিয়াম বেন্টিং। প্রায় দিনই তার কাছে খবর আসছিল যে নিকটবর্তী এলাকাগুলিতে লুটপাট হচ্ছে রাতের অন্ধকারে। লুটপাট তাও একরকম, কিন্তু যাদের লুট করা হচ্ছে তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অসংখ্য মানুষ গায়েব হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। বাধ্য হয়ে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি নিজের সৈনিকদের উদ্দেশ্যে অ্যাডভাইজারি জারি করে যে রাত্রেবেলা ডাকাতদের থেকে সাবধানে থাকতে এবং ডাকাতি প্রবণ এলাকাগুলি এড়িয়ে চলতে। এদের বিশেষ লাভ হচ্ছিল না, কেননা ডাকাতি কোনো এলাকা জুড়ে নয়, গোটা প্রদেশ জুড়েই হচ্ছিল। সেই সময় বম্বে, সুরাট, নাসিক প্রভৃতি অঞ্চলগুলো অফিস ব্যবসার কারণে বেশ সমৃদ্ধ হয়ে উঠেছিল। এই ব্যবসার থেকে যে লভ্যাংশ উঠে আসত তা দেশের বিভিন্ন প্রান্তের জমিদার মহাজনের কাছে পৌঁছতে হতো। অনেক দূরে এই রকম টাকা পয়সা সোনাদানা নিয়ে যাওয়ার জন্য বিশেষ ধরনের একটি রেজিমেন্ট তৈরি করা হয়েছিল। এই রেজিমেন্টের লোকেরা সাধারণত গরিব মুটে সেজে কাজ করতেন। সময়ের সাথে রাতের অন্ধকারে এই মুটেরাও গায়েব হতে শুরু করলো। গায়েব হতে থাকলো ব্যবসায়ের যাবতীয় লভ্যাংশ। এর ফলে রাজা, সামন্ত, জমিদাররা চেপে ধরলেন সরকার বাহাদুরকে।
এর ফলে 1828 সালে ভারতের গভর্নর জেনারেল বানানো হলো উইলিয়াম বেন্টিংকে। দায়িত্ব পেয়ে তিনি প্রথম যে কাজটি করলেন তা হল সতীদাহ প্রথা রদ। এই কাজটি সম্পূর্ণ করেই তিনি উইলিয়াম স্লিম্যান নামক একজন ইংরেজ অফিসারকে দায়িত্ব দিলেন এই লুটপাট এবং ডাকাতি বন্ধ করতে। সাম, দাম, দণ্ডভেদ যা খুশি ব্যবহার করে হোক বন্ধ করতে হবে এই রাতের অন্ধকারের ডাকাতি। স্লিম্যান অবশ্য যোগ্য ব্যক্তি ছিলেন। প্রথমেই তিনি ধরে নিলেন ডাকাত দলের একজনকে। আমির আলী নামক সেই অপরাধীকে ধরে স্লিম্যান ঠগিদের সম্পর্কে জানতে পারলেন। ডাকাত এবং ঠগিদের মধ্যে পার্থক্য রয়েছে। ডাকাতরা সাধারণত জিনিসপত্র হাতাতে পারলেই খুশি। তারা অহেতুক খুন খারাপি করে না এবং শিশু ও স্ত্রীদের গায়ে কোনোভাবেই হাত তোলে না। ঠগিদের কোনো কিন্তু নীতির বালাই ছিল না। তারা লুটপাট চালায়, খুনও করে, বাচ্চা বুড়ো কাউকেই রেয়াত করে না। আমির আলীর মাধ্যমে স্লিম্যান ঠগিদের সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আলী তাকে জানিয়েছিল, ঠগিরা একসঙ্গে অনেকে মিলে একটি দল বানিয়ে থাকে। প্রত্যেক দলের সংখ্যা প্রায় 30 থেকে 50 জন। ঠগিদের দলে নানান ধর্মের, নানান জাতের বিভিন্ন শ্রেণীর মানুষ থাকত। সে যেই ধর্মেরই হোক না কেন, সকলে একই দেবীকে পূজা করত, সেটি হলো দেবী কালী। এরপর বছরের একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট কিছু শুভ সংকেত দেখে তারা তাদের কাজ শুরু করত। ঠগিরা যে অভাবের দায়ে এরকম করেছে তা নয়, এদের কাছে ঠগি হওয়াটাই একটা ব্যবসা ছিল। ঠগিদের মূল নিশানা বা টার্গেট থাকত তীর্থযাত্রী, ধনী গৃহস্থ এবং ব্যবসায়ীরা। পথিকদের লুটপাট করে ঠগিরা তিনটে দলে ভাগ হয়ে যেত। প্রথম দল এই তীর্থযাত্রীদের দলের সামনে থাকত, একটি দল পথিকদের দলের সঙ্গে থাকত এবং আরেকটি দল পথিকদের দলের পেছনে থাকত। মাঝের দলের একজন ঠগ সামনের দলকে জানান দিয়ে দিত মোট জনসংখ্যা কত, সেই মতো কবর খোঁড়া হতো। পেছনে দলের দায়িত্ব ছিল পিছন দিয়ে কোনো অতর্কিত আক্রমণ যাতে না হয় তা লক্ষ্য রাখা। সময় বুঝে ঠগিদের দলের সর্দার হুকুম দিতেন, হুক্কা পিলাও। এটা সংকেত ছিল কাজ শুরু করার। এরপর সংকেত পেলেই ঠগিরা পথিকদের ওপর ঝাঁপিয়ে পড়ত। একজন পথিকের দুটো হাত চেপে ধরত, একজন দুটো পা চেপে ধরত, আর একজন পথিকদের গলায় রুমাল দিয়ে ফাঁস লাগাতো।
তাদের অস্ত্র ছিল একটি হলুদ রঙের সুতির রুমাল। এই রুমালে লাগানো থাকতো একটি মুদ্রা। প্রতীকদের গলায় এই রুমাল বেঁধে শ্বাসরোধ করে খুন করা হতো। খুন করার পর ওই কবরগুলোতে প্রতীকদের দেহ একের পর এক ফেলে দেওয়া হতো। কবরের একাধিক দেহ ফেলা হতো বলে কবরগুলি বেশ গভীরভাবে খোঁড়া হতো। নিজেদের মধ্যে কোঅর্ডিনেশনের জন্য ঠগিরা রামোসি নামক এক বিশেষ ধরনের ভাষা ব্যবহার করত। এই ঠগিদের মধ্যে সবচেয়ে নৃশংস ছিল Behram khan. 1790-এর দশকে বছর 20-22-এর তরুণ বেহরাম প্রথম খুন করে। ধীরে ধীরে ঠগিদের মধ্যে সবচেয়ে নৃশংস হয়ে ওঠে সে। এর পরবর্তী 15 বছরে প্রায় 2000 ঠগির একটি নেক্সাস তৈরি করে সে। দিল্লি, আওয়াধ, লখনৌ থেকে জব্বলপুর পর্যন্ত নিজের সাম্রাজ্য কায়েম করে ঠগি বেহরাম। 1828 সালে উইলিয়াম বেন্টিং এবং উইলিয়াম স্লিম্যান মিলে ঠিক করেন এই ঠগিদের ভারতবর্ষের বুক থেকে নিশ্চিহ্ন করে দেবেন। আগামী 5 বছরের মধ্যে প্রায় 1400 ঠগিকে তারা ধরে ফেলেন। হয় অর্থ দিয়ে হোক, নয় অনর্থ করে হোক, ঠগিদের থেকে গোপনীয় তথ্য আদায় করে নিতেন তারা। সরকারি রেকর্ড অনুযায়ী 421 জন ঠগিকে ফাঁসির শাস্তিও দেওয়া হয়। বাকিদের দ্বীপান্তর, যাবজ্জীবন কারাদণ্ড বা নির্দিষ্ট কয়েক বছরের সশ্রম কারাদণ্ড হয়। এত কিছু সত্ত্বেও তখনও কিন্তু ধরা পড়েনি ঠগি বেহরাম। তবে অবশেষে ধরা পড়ল ঠগি বেহরাম। বেহরাম খানকে ধরিয়ে দেওয়ার পেছনে অন্যতম হাত ছিল আমির আলীর। ধরা পড়ার পর নিজের জবানবন্দিতে বেহরাম জানিয়েছিল সে 931 জনকে খুন করেছে, যদিও পরবর্তীকালে বহুবার বয়ান বদল করে সে। এরপর বেহরাম খানের ওপর মোকদ্দমা শুরু হয় এবং 1839 সালের 17ই জুন ফাঁসি দেওয়া হয় এই কুখ্যাত অপরাধীকে। ঘটনাচক্রে এই দিনই ইহলোক ত্যাগ করেন উইলিয়াম বেন্টিং। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, Guinness book of world রেকর্ডে বেহরাম খানের নাম রয়েছে সবচেয়ে বেশি খুন করার জন্য। বেহরাম খানের মৃত্যুর পর ভারতে ঠগির উৎপাত প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এর পরবর্তীতে ব্রিটিশ সরকার চালু করল একটি কালো আইন। আপনারা সেটাকে গোরা আইনও বলতে পারেন, যেহেতু গোরারা এটি চালু করেছিল। 1857 সালে মহাবিদ্রোহের পর ব্রিটিশরা ঠিক করে বিশেষ কিছু জাতির মানুষকে অপরাধিক জাতি বলে ঘোষণা করে দেওয়া হবে। অপরাধী নয়, অপরাধিক, অর্থাৎ এদের অপরাধ করার মানসিকতা রয়েছে। 1871 সালে ব্রিটিশ পার্লামেন্টের এই বিলটি পাশ হওয়ার সময় ব্রিটিশ দার্শনিক জেমস স্টিফেনসন বলেছিলেন, যেই জাতিতে পূর্বপুরুষরা আগে অপরাধ করেছে, সেই জাতির বর্তমান প্রজন্ম অপরাধ প্রবণ হবে। ভারতে জাতিগতভাবে পেশা নির্ধারণ করা হয়। এই চোরের সন্তানও চোরই হবে। তৎকালীন ব্রিটিশ সমাজের তথাকথিত ইন্টেলেকচুয়ালদের লজিক বুঝতে পারলেন আপনারা? যাই হোক, এইভাবেই 1871 সালে পাশ হয়ে গেল criminal tribe act. এই আইন প্রথম উত্তর এবং মধ্য ভারতে লাগু করা হয়। প্রায় 35 থেকে 40 বছর আগে ফাঁসি কাটে ঝুলে যাওয়া ঠগির বংশধররাও রক্ষা পেল না এই আইন থেকে। ঠিক যেন একদম মার্ক করে করে সেই সমস্ত পরিবারগুলিকে অপরাধিক জাতির আওতায় ফেলা হলো। ওই একই আইন লাগু হলো মহাবিদ্রোহে অংশগ্রহণকারী বিদ্রোহীদের জাতিবর্গের উপর। সরকারি হিসেব অনুযায়ী মোট 237টি জাতিকে এই আইনের আওতায় আনা হয়েছিল এবং তাদের নির্দেশ দেওয়া হয় প্রতিদিন থানায় এসে হাজিরা দিয়ে যেতে হবে। পুলিশ যখন চাইবে তাদের বাড়িতে ঢুকে তল্লাশি করতে পারবে। জমিদাররা যখন চাইবে তাদের জমি থেকে উৎখাত করে দিতে পারে। এই জাতির মানুষদের জীবন ক্রমে অসহনীয় হয়ে উঠেছিল। দিনের পর দিন খেতে না পেলে মানুষ কি করবে? স্বাভাবিকভাবেই হয় চুরি করবে অথবা অন্য কোনো অপরাধমূলক কাজ করবে। এই অসহায় মানুষগুলিও তাই করল। ব্যাস, ইংরেজ সরকার দাঁত কপাটি বের করে বলল, আমরা তো আগেই বলেছিলাম এরা অপরাধ প্রবণ। তাহলেই আপনারা জাস্ট ক্রোনোলজিটা আশা করি বুঝলেন। ভারত স্বাধীন হওয়ার পর 1949 সালে এই আইনটি রদ করে দেয় ভারত সরকার। এর পরিবর্তে তারা আরেকটি আইন আনেন। 1952 সালে ভারত সরকার লাগু করে habitual offenders act. এই আইনের আওতায় এমন অনেকগুলো জাতিকে আনা হলো যারা অপরাধ করতে হ্যাবিচুয়েটেড বা অভ্যস্ত। ইংরেজরা যাদের জন্মগতভাবে অপরাধী বলেছিল, এই আইন তাদের স্বভাবগতভাবে অপরাধী বলল। অর্থাৎ আইন একই, নামটাই আলাদা। আইপিসি বা ইন্ডিয়ান পিনাল কোডের মূল কথা হলো, যতক্ষণ না আপনি দোষী সাব্যস্ত হচ্ছেন আপনি নির্দোষ। সুতরাং এই habitual offenders act সরাসরি আইপিসির বিরুদ্ধাচরণ করে, কিন্তু তার সত্ত্বেও এই আইন আজও লাগু রয়েছে আমাদের দেশে। দুর্ভাগ্যবশত সামাজিক, রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষেত্রে কোনো প্রকার চিন্তাভাবনা দেখা যাচ্ছে না এই আইনকে নিরস্ত্র করার। এই আইনের আওতায় আসা জাতিগুলি হল যেমন পারধি, রামোসিস, বাঞ্জারা, ওয়াঘারি, লোঢা সম্প্রদায়ের মানুষদের আজও দেশের বিভিন্ন জায়গায় এক ঘরে করে রাখা হয়। এই সম্প্রদায়ের মানুষদের সংখ্যা আজ প্রায় 6 কোটির কাছাকাছি। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত পিছিয়ে পড়া জাতিদের উন্নতি সাধনের জন্য মোট 8টি কমিশন গঠন করা হয়েছে। কিন্তু এই হ্যাবিচুয়াল অফেন্ডার্স অ্যাক্টের অধীনস্থ জাতিগুলি পিছিয়ে পড়া জাতির তালিকায় না থাকায় তাদের উন্নতি সেইভাবে হয়নি।
অসংগঠিতভাবে থাকার কারণে রাজনীতিতে এই জাতির মানুষদের প্রতিনিধিত্ব আমরা সেভাবে দেখতে পাই না। এটি অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে বর্তমান সময়ে যখন পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে আসার এত চেষ্টা হচ্ছে, বিভিন্ন জায়গায় দলিতদের অধিকারের জন্য লড়াই হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ নামছে, তখন আমাদের দেশের অধিকাংশ মানুষই এই আইন সম্পর্কে জানেন না। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে এই বিষয়ে কোনো তথ্য থাকলে নিশ্চয়ই আমাদের সাথে তা কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।